আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, বা আল্লাহ যাকে সম্মান দেন তিনি সম্মানিত হন। এই কথাগুলো নিছক কথার কথা নয়। আজ কালের বিবর্তনে কর্মগুণে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকার কোথায়, তারা কতটা সম্মানিত আজকে জানেন সবাই। তো আল্লাহ যাকে সম্মান দেন তিনি সম্মানিত হন। আজ আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে লাল গালিচার উপর দিয়ে হুইল চেয়ারে বসে সেখানে উপস্থিত হন। চতুর্দিকে কত নেতা নেত্রী, কত সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, বিভিন্ন সেনাপ্রধান, হ্যাঁ, তিন বাহিনীর প্রধান, আহ কি সম্মানটাই না তাকে দেখালো। তিন বাহিনীর প্রধান তার সাথে কতটা বিনয়ের সহিত কথা বলতেছেন, কতটা সম্মানের সহিত কথা বলতেছেন, দেখেই মনটা জুড়িয়ে গেল। তো বেগম খালেদা জিয়া তিনি শুধুমাত্র বিএনপির নেত্রী নয়, তিনি বাংলাদেশের প্রত্যেকটি দল মতের ঊর্ধ্বে গিয়ে সকলের নেত্রী। বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতা কামনা করি, আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুন এবং তার শারীরিক সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।